অবশেষে বিয়ের পিঁড়িতে অন্তরা মিত্র। পাত্র সঙ্গীত জগতের কেউ নন, চেনেন নাকি গায়িকার হবু বরকে? গোপনে বিয়ে, অন্তরা মিত্রের বর কে? অবশেষে ফাঁস হলো রহস্য। তারকা গায়িকার বিয়েতে চরম গোপনীয়তা। বাইপাসের বিলাসবহুল হোটেলে সাজলো আসর। অবশেষে চার হাত এক হচ্ছে। সঙ্গীত জগতের বাইরে একজনের হাতে হাত রাখলেন অন্তরা। জানেন অন্তরার বর কি করেন? আড়াই হাতে প্রেম, তারপর বিয়ে। অন্তরা শৌর্যের ভালোবাসার গল্প এখন আলোচনায়। তারকা হয়েও আলোচনার বাইরে থাকতে চান অন্তরা। আর তাই কি গোপনে বিয়ের আয়োজন? বিলাসবহুল হোটেলে সীমিত অতিথি। অন্তরার বিয়ের আয়োজনে চমকের পর চমক। সারেগামাপার বিচারকের নতুন জীবন, আইবুড়ো ভাত, আশীর্বাদ, বিয়ে। অন্তরার বাড়িতে উৎসবের ঢেউ। বিয়ের পর কোথায় হবে মধুচন্দ্রিমা দেখুন। গায়িকা অন্তরা মিত্রের জীবনের বিশেষ দিনে জমে উঠেছে উৎসবের আবহ। বহুদিন ধরেই তার বিয়ে নিয়ে কানাঘুষো চলছিল, তবে অন্তরা বা তার পরিবারের কেউই বিয়ের বিশেষ কথা প্রকাশ্যে কিছু বলতে চাননি। সবকিছুই রাখা হয়েছিল গোপনে। অবশেষে জানা গেল মঙ্গলবার পঁচিশে নভেম্বর রাতেই বসেছে বিয়ের আসর। আর সেই অনুষ্ঠানের জন্য বেছে নেওয়া হয়েছে বাইপাসের সংলগ্ন এক বিশাল বিলাসবহুল হোটেল। গোপনীয়তা বজায় রাখতে শুধুমাত্র পরিবারের সদস্য ও খুব ঘনিষ্ঠ বন্ধুদের আমন্ত্রণ জানানো হয়েছে। অন্তরার বিয়ে নিয়ে অন্যতম বড় জিজ্ঞাসা ছিল কার সঙ্গে বিয়ে করছেন তিনি। বহু ভক্ত জানতে চাইছিল হবু বরই বা কে। অবশেষে খবর পাওয়া গিয়েছে পাত্রের নাম শৌর্য। তিনি সঙ্গীত জগতের নন, ফলে এতদিন প্রকাশ্যে না আসাটা খুবই স্বাভাবিক। শৌর্য অন্য পেশার সঙ্গে যুক্ত, সম্ভবত তথ্য প্রযুক্তি শিল্পে কাজ করেন তিনি। তিনি থাকেন বেঙ্গালুরুতে এবং এই শহরেই তার কর্মজীবনের মূল কেন্দ্র। অন্তরা ও শৌর্যের প্রেম বেশ কয়েক বছর ধরে শিল্পী জীবনে ব্যস্ততার মধ্যে দিয়ে সময় খুঁজে নেওয়া সহজ ছিল না, তবুও তাদের সম্পর্ক গভীর হয়েছে। পরিবারকে সময় মতো জানিয়েছিলেন তারা, আর সেই মতেই ধীরে ধীরে প্রস্তুতি চলতে থাকে বিয়ের। খুব বেশি প্রচার না করার সিদ্ধান্ত নেন দুজনেই, কারণ তারা চাননি ব্যক্তিগত আনন্দ সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত আলোচনার বিষয় হয়ে উঠুক। বিয়ের আগের দিন সোমবার চব্বিশে নভেম্বর ছিল আশীর্বাদ পর্ব। অন্তরা ও শৌর্যকে আশীর্বাদ জানাতে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও দুইজনের অল্প কয়েকজনের কাছের মানুষ। সাদামাটা আয়োজন হলেও আবহ ছিল অত্যন্ত আনন্দময়। এরপরেই অনুষ্ঠিত হয় আইবুড়ো ভাত, যা বাংলা বিবাহের অন্যতম আনন্দঘন আচার। পরিবারের সূত্রে জানা গিয়েছে অন্তরা নিজেও আচারগুলিতে বেশ উৎসাহিত ছিলেন।